কোশ্চেন, দুটো কথা তোমাদেরকে বলে যাই। আজ মনে পড়ে গেল এই ষষ্ঠী ষষ্ঠী করতে করতে। একদিন আমার বাবা কোনো কারণে আমার উপরে রাগ হয়েছিল। আমার বাবা আমার উপরে একটু রেগে টেগে আমাকে একটু এটা ওটা বলেছিল। তো সেই দিন এই কথাটা বলেছিল যে বাবার যে এই যে বাড়ি ঘর জায়গা জমি যা আছে সব বাবার নামেই ছিল। এখন সে বলেছে যে আমার বৌমাকে আমি এই সব লিখে দিয়ে দেবো, দলিল মানে রেজিস্ট্রি করে দিয়ে দেবো, রেজিস্ট্রি করে একবারে বৌমার নামে করে দেবো। সেই কথা শুনে এত যা না আনন্দ পেয়েছে, মানে বাবার বৌমা যাকে দেবে বলেছিল সে যতটা না আনন্দ পেয়েছে তার বাবা মা বেশি আনন্দ পেয়েছে। তো এই কথা শোনার পর একদিন দুদিন পরেই তারা দুজন মিলে একদম গলা জড়িয়ে চলে এসছে। যাই হোক, কিছু কোশ্চেন তোমাদের কোশ্চেনের অ্যান্সার দেবো, আর সেই জন্যই এসেছি, সেগুলো আমি নিয়ে নিয়েছি। তো কিছু মানুষ এটা আচ্ছা নেগেটিভ কমেন্টস পরেই পড়ি, নেগেটিভ অ্যান্সারও নিয়েছি, চিন্তা নেই, সবার জন্য আছি আমি। বোঝা যাচ্ছে না, লাইট এমন জায়গায় পড়েছে, আসলে নিচের ঘরে বসেছি তো একটু প্রবলেম হচ্ছে, উপরের ঘরে ঠিকঠাক থাকে। 324। যাই হোক, কিছু মানুষ আছে কন্টিনিউ আমাকে প্রত্যেকটা ব্লগে কমেন্টস করে, তো তাদের কোশ্চেনের কিছু কোশ্চেনও থাকে তাদের, তো অ্যান্সার তো কখনো সেভাবে দেওয়া হয় না, তোমার কমেন্টসে তো দেওয়াই হয় না। আর তাছাড়াও সে মুখে যে বলে দেবো সেই মানে বলতে গেলে অনেকটা টাইম লেগে যায়, ব্লগ অনেক বড় হয়ে যায়। এমনি আমার দেখো সারাদিনের ব্লগ করতে গেলে এই 20 মিনিটের ওপরেই হয়ে যায়, 20 মিনিটের নিচে তো থাকে না ম্যাক্সিমাম দিনই, 20 মিনিটের নিচে আসলেও ওই 17-18 মিনিট এরকম হয়। তো ওই অ্যান্সার দিতে গেলে অনেকটা টাইম লেগে যায়, তো সেই কারণে ওগুলো আর করা হয় না। তো লাইভে এসে মাঝে মধ্যে করা যেতে পারে। তো যাই হোক, কয়েকজনের নাম নিয়ে নিয়েই আমি আর কি ইয়ে করছি, কমেন্টসগুলো পড়ছি। সুবর্ণ ভট্টাচার্য, ইনি আমাকে প্রত্যেকটা video তে কমেন্টস করেন, আর অনেক ভালো ভালো কমেন্টস। তো তাই হোক, তাই ওনার কমেন্টসটা নিয়েছি। আর লিখেছে, খুব সুন্দর হয়েছে ঠাকুরের আসনটি, রঙের কম্বিনেশনটা দারুণ হয়েছে। আমাদের মিত্তি কৃষাণুকে অনেক আদর। Thank you দিদি। তো হ্যাঁ, ঠাকুরের আসনটা খুব সুন্দর হয়েছে, বাবুর চয়েস। আর অ্যাকচুয়ালি চয়েসগুলো কিছু কিনতে গেলে বাবাকে তো মানে বিশেষ করে নিয়ে যাই, আর সবাইকে দেখিয়ে তবেই কিনি। তো সেখানে বাবু তো, বাবুর পছন্দটা খুব ভালো, তোমরাও দেখেছো। তো বাবুর পছন্দটাকেই বেশি ইয়ে করা হয়। তো যাই হোক, বাবু পছন্দ করে নিয়েছে। আমি ভেবেছিলাম আর একটু কম সময়ের মধ্যে একটা নিতে, একটু ছোটোর মধ্যে, কিন্তু বাবুর ওটা পছন্দ হয়েছে, তো সেটা নিয়ে নিয়েছি। আর একটা ঠাকুর রাধাকৃষ্ণের মূর্তিও নিয়েছি, সেটা তোমরা কালকের ভিডিওতে দেখতে পাবে, কালকের যে ব্লগটা আসছে তাতে তোমরা দেখতে পাবে। খুব সুন্দর হয়েছে রাধাকৃষ্ণটাও বেশ সুন্দর, আর হ্যাঁ মন্দিরটাও দারুণ হয়েছে। আর কালকে তো সাজাতে পারিনি, তোমাদেরকে সেভাবে দেখাতে পারিনি, তো আগামী দিনের যে ব্লগ আসছে তাতে করে দেখতে পাবে, দারুণ সুন্দর ইয়েটা, মন্দিরটা। আর ঠাকুর ঘরটা ঠিকই আছে, অত মানে চেয়েছিলাম যে আমাদের ঠাকুর ঘরটার পেছনে 6 ফুট 7 ফুট মতো, তো সেখানে একটু চওড়া একটু বড় করে নেওয়ার, কিন্তু ওটা অনেক খরচারও ব্যাপার। তো আপাতত এটা নিলাম, পরে প্রয়োজন যদি সেরকম বুঝি তো পরে ছোট ছোট নিয়ে নেওয়া যাবে, দুপাশে দুটো ছোট ছোট দিলেই হয়ে যাবে, 2 ফুটের দুটো করে দুটো নিয়ে নিলে কভার হয়ে যাবে জায়গাটা। এরকম প্ল্যান আছে, আপাতত যেটুকু সামর্থ্য আছে সেই হিসেবে নিয়েছি। ঝর্ণা পোদ্দার, দারুণ লাগলো ব্লগটা আজকে। হ্যাঁ thank you ঝর্ণা। তোমাদের জন্য চেষ্টা করি সবসময় ভালো ভালো ব্লগ আনতে, তো তোমরাই বলবে ভালো কি খারাপ, তো আমার 100% থাকে চেষ্টা ওর মধ্যে। তারপরে একটা অনেক বড় কমেন্টস, সুমিতা লস্কর, ভালো, খুব ভালো হয়েছে আজকের ব্লগটা সন্দীপ। সিংহাসনটা দারুণ দারুণ হয়েছে। আর ওখানে আর মূর্তিগুলো, আর ওখানে মূর্তিগুলো খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর সুন্দর মূর্তি ছিল। আর ওগুলো হচ্ছে গিয়ে ইয়ে হয় না, পাথরের গুঁড়ো, ওটা কি কিছু দিয়ে হয়তো মিক্স করে, ওটা আমাকে বললো যেভাবে যে কিছু আঠা বা কিছু লিকুইড আছে যেগুলোর সাথে মিশিয়ে তারপরে ওইগুলো ছাঁচে তৈরি করে, তো সেটা একটু সুন্দর হয়, ছাঁচে তৈরি করে তো খুব সুন্দর হয়, মুখগুলো খুব সুন্দর লাগে দেখতে। আর হাতে যেগুলো ইয়ে করা থাকে সেগুলো অনেক বেশি দাম হয়, তবে এত ফিনিশিং থাকে না সেগুলো। ওই দোকানদার উনিই বললো, এবং আমরা দেখেছি তো হাতে খুঁটে খুঁটে করে অনেক শিল্পীরা, তো সেগুলো অনেক দামি হয়। আস্ত পাথরটাকে খুঁটে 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 করে, তারপর এত ফিনিশিং আসে না এর মতো। খুব সুন্দর লাগছে মুখটা, এত সুন্দর রাধাকৃষ্ণের।
গুলো খুব সুন্দর। কৃষাণু সোনা বাচ্চাটা আজ খুব আনন্দ পেয়েছে, খাওয়া দাওয়া ও খুব সুন্দর হয়েছে কৃষাণু সোনা বাবা, লাভ সাইন। তো হ্যাঁ, কৃষাণু কালকের video টা আর কি, যে ষষ্ঠীর video তে যারা দেখোনি দেখে নিও, খুব সুন্দর হয়েছে। কৃষাণু তো দারুণ আনন্দ করেছে, আর ওর জন্যই আসলে এই মানে অকেশনগুলোতে আমরা চেষ্টা করি এরকম কিছু একটা করার। ওর এই যে বাইরে গিয়ে একটু ঘোরা, একটু খাওয়া, খেতে তো অতটা মানে পারে না, তো যাই হোক ওর আনন্দটা হচ্ছে বড় কথা। ওখানে রেস্টুরেন্টে ঢুকেই ও আগে ওই পাশে যে ছোটো ছোটো ইয়েগুলো রয়েছে না, মানে ঘরটরগুলো, ওইগুলোর মধ্যে ঢুকেছে। তো দেখতে পেলে মানে যারা দেখেছো video টা তারা বুঝতে পারবে, ও দৌড়ে গিয়ে ওইগুলো দেখার জন্য ব্যস্ত। আর আগের দিন নিয়ে গেছিলাম সেখানে সেলফি নেবে, ওই একদম লাস্টের দিকে চলে গেছে, ও রেস্টুরেন্টে ঢুকছে না, ওই চারিদিক দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো ধরে নিয়ে রেস্টুরেন্টে ঢোকালাম। আর গেছিলাম এদিনকে রোদ্দুরের মধ্যে গরম, আর বেশ ভালো গরম পড়েছিল। আমি তোমাদেরকে বলেছিলাম যে ষষ্ঠীতে জামাইদের খুব মজা হবে খাওয়া দাওয়া করে, এবং শ্বশুর শাশুড়িদেরও খুব মজা হবে, জামাইদেরকে শান্তিতে খাওয়াতে পারবে, রান্না বান্না করতে পারে শাশুড়ি মশাই, হ্যাঁ। তো সেগুলো তো আর সম্ভব হয়নি যতদূর বুঝলাম, কারণ সকাল দিকে একটু হাওয়াটাও ছিল, একটু ঠান্ডা ছিল, পরের দিকে প্রচণ্ড গরম পড়েছিল। তো আমরাও খুব কষ্ট পেয়েছি। আর ওই সিংহাসনটা আনতে গিয়ে অফ কি বলবো, ঘেমে চুমে পুরো একাকার হয়ে গেছে। আর বাড়িতে তো ওনারা তো তাও ওখান থেকে তুলে দিয়েছিল, বাড়িতে এসে আমরা হিমশিম খেয়ে গেছি। এই অমিতকে ডেকে নিয়ে তারপর তুলেছিলাম। তো প্রচণ্ড কষ্ট হয়েছে। আর সিংহাসনটাও বেশ বড়, তো আমার থেকেও মোটামুটি 4-5 আঙুল, 4-5 ইঞ্চি এরকম উঁচু, তো বিশাল বড়। যাই হোক, লাইভটা কি কি হচ্ছে বুঝতে পারছি না, কোনো কমেন্টস আসছে না। যাই হোক, বুঝতে পারছি না আমি কিছু, কমেন্ট সেকশন অফ হয়ে গেল কি বুঝতে পারছি না। তো হ্যাঁ, তো সুমিতা লস্কর, ওনাকে অনেক অনেক ধন্যবাদ, এত ভালো একটা কমেন্টস করেছেন। তো যাই হোক, আরও একজন রয়েছেন, একে আমি ফলো করি, বাচ্চাদের একটা ফটো দেওয়া আছে প্রোফাইলে। তো ইনি প্রত্যেকটা video তে আমি এই কমেন্টসটা দেখি আমার। তো টুম্পা কর্মকার, হ্যাঁ টুম্পা কর্মকার, ওর কমেন্টস আমি প্রত্যেকটা video তে পাই, তো খুব ভালো লাগে। আর খুব ভালো ভালো সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টস করে। আর কিষাণুকে নিয়ে বিশেষ করে বেশি বেশি কিষাণুকে নিয়ে বেশি কমেন্টস করে। তো যাই হোক, কমেন্টসটা নিচ্ছি। খুব ভালো লাগলো দেখে, খুব ভালো লাগলো দেখে শোনার জন্য। আচ্ছা, ওই লাভ সাইন দিয়েছে কতগুলো, এটাই। তো আমার খুব ভালো লাগে তোমার কমেন্টসগুলো পেয়ে। আর তুমি হয়তো খেয়াল করো, আমি কিন্তু হার্ট সাইন দিয়ে দিই তোমার প্রত্যেকটা কমেন্টসে।
কমেন্ট সেকশন অফ হয়ে গেল কি বুঝতে পারছি না। তনুশ্রী দাস, জয় শ্রীকৃষ্ণ, কেমন আছো ভাই? খুব ভালো আছি দিদি, জয় শ্রীকৃষ্ণ। দাদা তোমার রুমটা দেখার অপেক্ষা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই রুম ট্যুর করবো, রুম ট্যুরটা করবো। আসলে মানে বাড়িতে এই সমস্যার জন্য, মার এই শরীর খারাপটার জন্য আমি একটু ঝিমিয়ে পড়েছি, ব্লগিংয়েও অতটা ইয়ে করতে পারছি না, মন মেজাজ ভালো লাগছে না আসলে, কী করবো বুঝতে পারছি না। একটু এগুলোর জন্য একটু মাঝে মধ্যে আমরা এখানে ওখানে বেড়াতে যাই, ঘুরতে যাই, তো সেরকমও একটু কিছু করলে মন মেজাজ ভালো হয়ে যায়, ঠিক হয়ে যায়। কিন্তু এই যে একটু জগন্নাথের মন্দিরটা দর্শন করতে যাবো ভেবেছিলাম, মন্দিরটা দেখতে যাবো ভেবেছিলাম, তো সেটাও সম্ভব হচ্ছে না। তো প্ল্যান করেও ভেস্তে দিয়েছি মায়ের জন্য। তো মার শরীরটা ঠিক না হওয়া পর্যন্ত কোনো কিছুই ঠিকঠাক হচ্ছে না। তো চেষ্টা করছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি, চেষ্টার আর যা গরম পড়ছে বুঝতে পারছো। আর এই যে পুকুরটার এত প্ল্যান করেছি, কিন্তু পুকুরটা এখনো পর্যন্ত রেডি করতে পারলাম না, এটাও একটা চিন্তার মধ্যে রয়েছি। এই বর্ষার আগে যদি না করতে পারি না, আবার ওই জঙ্গল টঙ্গলগুলো হয়ে যাবে, তখন আরও মুশকিলে পড়ে যাবো। তো এইসব নিয়ে একটু ভালো টেনশনে রয়েছে। আরেকটা দেবযানী, তোমার মুখে এত জ্ঞান মানায় না। আচ্ছা, আমার মুখে এত জ্ঞান মানায় না। আসলে ওই ইয়ে, এটা হচ্ছে গিয়ে ওই ইয়ের video টা, কি বলে, জামাই ষষ্ঠীর ওই video টা, জামাই ষষ্ঠীর ওই কথাগুলো বলেছি সেইটার জন্য বলছে। তো কেন দিদি জ্ঞান মানায় না বলতে কি আমি কি ভুল কিছু বলেছি? জামাই ষষ্ঠীতে জামাইরা শ্বশুর বাড়িতে যাবে, ভালো মন্দ খাবে, শ্বশুর শাশুড়ি আদর যত্ন করবে, এটাই তো স্বাভাবিক, এটাই বলেছি। তো এটাতে মানানো না মানানোর কি হলো? এটা ভুল কিছু বলেছি কি আমি? না, এত কষ্ট কেন হচ্ছে জানি না বাবা। এদের কিছু কিছু মানুষ আছে, মানে কিছু পজিটিভটার থেকেও নেগেটিভ খুঁজে খুঁজে বের করে এরা, জানি না কি ভুল করে ফেলেছি। তো যাই হোক, এরকম মানুষ তো সবখানেই দু একটা পাওয়া যাবে, ওটা ইগনোর করাটাই ভালো। তো যাই হোক, আরও একটা কমেন্টস আমি নিই, আর একটা অনেক বড় কমেন্টস, আর উনি কথাগুলো খুব খাঁটি কথা বলেছে, এগুলো সত্যি একবারে।
প্রতিমা শিকদার। প্রতিমা শিকদার। যাই হোক, কমেন্টসটা পড়ি। মার জন্য বলেছে, ডায়াবেটিস কিন্তু শুধু মেডিসিনের ঠিক করবে না, এটা একটা লাইফস্টাইল, এটা একটা লাইফস্টাইল মেনে চলতে হবে। এটা তো ঠিক। ডায়াবেটিস লাইফস্টাইল মেনে না চললে ওষুধ গুলিয়ে গুলিয়ে খেলে কোনো লাভ নেই, যেটা মায়ের জন্য একটু টাফ হয়ে যায়। মা মানে যতদিন একটু বাড়াবাড়ি কম থাকে। তো আসলে মা এমন একজন মানুষ, চুপচাপ বসে তো থাকতে পারে না, সারাক্ষণ কাজ কর্ম নিয়ে থাকতে চায়। আর যখনই একটু শরীরটা ভালো লাগে তখন মনে করে আমি হচ্ছে গিয়ে সুপারম্যান, সুপারম্যান, ওকে। তো সুপারম্যানের মতন দৌড়ে ঝাঁপে উড়ে উড়ে সব নিজের কাজগুলো কমপ্লিট করে নেয়। তো সেটা করলে হবে না, এগুলো মানতে হবে। মাছ মাংস সবজি বেশি খেতে হবে, কিন্তু ভাত কমিয়ে দিতে হবে। তারপরে আম এইভাবে খাওয়া যাবে না। দিদি, দিদি বলেই ডাকছি। তো যাই হোক, আমটা না মা খাচ্ছে না, একেবারেই খাচ্ছে না। তো একদমই খাওয়া ছেড়ে দিয়েছে। যে তো প্রথম প্রথম ওই যখন পেকেছিল তখন ওই দু একটা দু একটা খেয়েছে। এমনিও মা মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করে না, খাওয়া যাবে না। ছোট্ট একটা আম প্রতিদিন খাওয়া যেতে পারে। ছোট্ট একটা আম খাওয়া যেতে পারে, তবুও খায় না। এখন তো আরও টাইট মানে ভাবে মানছে আর কি। তোমার মায়ের খাওয়া হয় না, তোমার মায়ের খাওয়া হয় না, যেটা ক্ষতিকর তাই খাচ্ছে। এ বাবা, হ্যাঁ সেটা একটু খেয়ে ফেলে মাঝে মধ্যে, তবে লিমিট ক্রস মানে করতে দিই না। রুটি খেতে হবে দুই বেলা। হ্যাঁ, রুটিটা মা খুব একটা ভালোবাসে না, তবে একবেলা তো খেয়েই নেয়। আসলে এই মানে রান্না বান্নাটা করা হয়, কিন্তু তিন বেলার জন্য বাড়িতে রান্না করাটা মানে মানে করা হয় না। ওই একবেলা দুবেলা রান্না করা হয়। ওই সকালে করলে দুপুরবেলা করে না, রাত্রে গিয়ে করে। আর দুপুরে যেদিন করে সেদিনকে দুপুরে রাত্রেবেলা করে করে না। ওই এক বেলাটা দুবেলা আর কি রান্না হয় টোটাল, এভাবেই করে। তো এই গরমের দিন তো একটু সত্যি রান্না বান্না করতে খুবই কষ্টের ব্যাপার। তো মাকে চাপ দিই না। অনেকে আবার এরকম বলে যে আমি নাকি মাকে এটা ওটা রান্নার ফরমাইশ করতে থাকি, তার জন্য মায়ের কষ্ট হয়। তো ব্লগ দেখে অনেকে এরকম বলে, কিন্তু অ্যাকচুয়ালি আমি না এরকম কিচ্ছু নয়, এরকম কিচ্ছু নয়। মা নিজের ইচ্ছে করে যতটা পারে সেটুকুই করে, আমরা চাপ দিয়ে কিচ্ছু করাই না মাকে দিয়ে।
তো রান্নার মেনুগুলো ম্যাক্সিমামটাই মাই সিলেক্ট করে। ওই মাছ বা মাংস কিছুটা আনলে ওটাই একমাত্র আমি ইয়ে করি যে এটা করবো আজকে। তার সাথে যেগুলো সরঞ্জাম থাকে সেগুলো মা ডিসাইড করে, ওগুলো আমি আর কিছু করি না। তো যাই হোক, একবার ভাত, একবার ভাত তাও বেশি না। হ্যাঁ, মা একবার ভাত দুপুরবেলায় তো ঠিকঠাক খাওয়া হয় আমাদের, তো একটু খেয়ে নেয়, পেট ভরেই খেয়ে নেয়। তাই বলে না খেয়ে থাকা যাবে না। হ্যাঁ, খেতে হবে অনেক, কিন্তু বারবার। আচ্ছা, অনেক খেতে হবে, খেতে একটু বেশি হবে, কিন্তু বারবার খেতে হবে, একবারে খাওয়া যাবে না। ডায়াবেটিস কিন্তু সর্বরোগের উৎস। আচ্ছা, আমি আগেও বলেছি, আমি কিন্তু মেডিকেল সেক্টরে আছি কানাডাতে। আচ্ছা, কানাডার থেকে দিদি কমেন্টটা করেছে। তো দিদি মেডিকেল সেক্টরে আছে আর কি। ভুল বুঝো না, ভালোর জন্যই বলছি। হ্যাঁ অবশ্যই, এগুলো তো আমরাও জানি অ্যাকচুয়ালি। তো ওই মানাটাই হচ্ছে কি কষ্ট, তো সেটা যার শরীর খারাপ তাকে একটু মানতে হবে। এবার মাকে অনেক সময় বলি, তো অধৈর্য হয়ে যায়, একটু আমাদেরকেও উল্টো ধমক দিয়ে দেয় বললে। তো এইভাবে আর কি, একটু একটু তো মানেই। ওই যে বললাম, যখন একটু সুস্থ মনে হয় নিজেকে, তখন নিজেকে আর কি সুপারম্যান মনে করে, তখনই মুশকিল হয়ে যায়। তুমি ছেলে হয়ে মাকে কন্ট্রোল করাও, পরে গেলে কিন্তু সামলাতে পারবে না, ভেবে দেখো। মাছ মাংস সবজি ভেবে দেখো। আচ্ছা, দাঁড়িয়ে দিয়ে তারপরে মাছ মাংস সবজি এসব বাড়িয়ে দাও। মানে ভাতটা কম খেতে বলছে, সবজিটা বেশি করতে বলছে, মাছ মাংস এসব খাওয়া যাবে। মেডিসিন কম খেয়ে অন্য কিছু বেশি খাও। যেটা উপকারী শরীরের জন্য, বুঝে চলো প্লিজ। Thank you দিদি, এত ভালো একটা অ্যাডভাইস দেওয়ার জন্য। অবশ্যই এগুলো ফলো করব। আর এগুলো মোটামুটি কমন ব্যাপারই যাদের ডায়াবেটিস আছে, তো কমন এইগুলো ইয়ে করা, ফলো করা। তো আসলে কি হয়, যাদের মানে সুগার টুগারগুলো থাকে না, তাদের নাকি চাহিদা বাড়ে মিষ্টির প্রতি, তো এরকম শুনেছি আমি। তো যে করে যতটা মানে সম্ভব করে। আমিও বলি, বাবা বলে, বাবা আবার মানে ওষুধ কম খায়, কিন্তু এই যে ন্যাচারাল জিনিস, যেমন গাছের পাতা টাতা, এই যে যেমন ইয়ে কি বলে এটাকে, সজনের পাতা, সজনের পাতায় নাকি প্রেশার কমায়, সুগারেরও কাজ হয়। তো বাবা নিজেও এগুলো ট্রাই করে এবং বাবা নিজেও বলে যে এগুলো একটু খাও, এগুলো খেলে ভালো থাকতে পারবে। তো এইসবগুলো টুকটাক মানে চলতে থাকে বাবুর। তো অরিজিনালি বাবু নিজে কাজ পেয়েছে সেই জন্যই বলে, তাছাড়া কি আমার একটা অলসের প্রবলেম ছিল, তার জন্য বাবু নিজে মেডিসিন বানিয়েছে, এটা ওটা যেগুলো যেগুলো লাগে সব নিয়ে এসে বানিয়ে দিয়েছে, সেগুলো খেলে রিলিফ তো পাওয়া যায়। আচ্ছা, আরেকটা কোশ্চেন, আচ্ছা নেগেটিভ কমেন্টস আরেকটা আছে, নেগেটিভ কমেন্টসটা নিয়ে নিই। তো সবার জন্যই আছি, নেগেটিভ পজিটিভ সবার জন্যই। হ্যাঁ, নামটা আর পড়ছি না, যাই হোক। এত বক বক করছিস কেন, এত বক বক করছিস কেন, জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে। আচ্ছা, বক বক করবো না, তা আমার কাজটাই তো বক বক করা, তাহলে করবো না কেন বলো তো? না করলে হবে? ব্লগিং করবো, মানুষ যাতে করে যদি নাই বুঝতে পারে আমি কি করছি বা কি সমস্যা আমার, সেটা যদি আমি মানুষকে নাই বোঝাতে পারি তাহলে কি কেমন ব্লগিং? তো বক বক করতে পারবো না, এটা কেমন একটা কোশ্চেন হয়ে গেল, মানে আফসোস হচ্ছে নাকি? ও আচ্ছা, ষষ্ঠীর ব্যাপারটা আফসোস, হ্যাঁ তাহলে বলি একটু আফসোস, হ্যাঁ সত্যিই হচ্ছে, খুব আফসোস হচ্ছে। <laughs> তোমরা আমার লাস্ট ষষ্ঠীর ব্লগটা আমার চ্যানেলেই রয়েছে, একবার গিয়ে দেখে এসো তো প্লিজ। আমি একটু তোমাদেরকে রিকোয়েস্ট করব, আমার লাস্ট যেবার আমি ষষ্ঠীতে গেছিলাম, তো ব্লগটা একবার দেখে এসো। তো যারা এখনো দেখোনি বা জানো না, একটু বলে দিই। তো ষষ্ঠী কিন্তু আমার অনেক আগের থেকেই আমাকে অপছন্দ হয়ে গেছিল এই বাড়ির মানুষগুলোর জামাই হিসেবে। তো বাড়িতে জামাই হিসেবে মানে যত্ন আমার অনেক আগেই হারিয়ে গেছিল বাড়ি থেকে। তার কারণ বুঝেছিলাম ওই লাস্ট ওই ষষ্ঠীতে গিয়ে, ষষ্ঠীতে গিয়ে তার মাকে গিফট দিতে হবে কি সিলিং ফ্যান। তো আমি তো নিয়ে যাইনি, বলছিল যে ওখানে গিয়েই দেওয়া হবে, তো ঠিক আছে। তো ষষ্ঠীর দিন তো আনতে হবে গিফট, তো গেছি, তার বাবাকে পাঠিয়েছে, তার বাবার সাথে পাঠিয়েছে আমাকে। তো এদিকে গেছি, আর এদিকে তো তারা কি রান্না বান্না করেছে, করে নিয়ে তারা মোটামুটি খাওয়া দাওয়া করে মোটামুটি রেস্ট করছে, তখন আমরা ওই ফ্যান কিনে নিয়ে এসছি। তো আসার পর তার বাবা তো তাড়াতাড়ি করে স্নান টান করে এসে দুবার আমাকে ডাকলো, আমি যখনই বললাম একটু টাইম লাগবে, তো অন্য জায়গায় একটা স্নান টান করতে একটু তো টাইম লাগবে, তাই না? তো তাড়াতাড়ি হয়ে গেছে, দুবার ডেকে ধেত বলে খেয়ে সেও খেতে বসে গেল। তো দেখলাম ঠিক আছে বসে গেছে, তাহলে আমি আবার একটু রেডি ফেডি হয়ে, তো দেখলাম আমার রেডি হতে হতে তার খাওয়া হয়ে গেল। তারপরে বাড়ির সবারই খাওয়া হয়ে গেল, তারপরে লাস্টে আমি খেলাম। তো আর এর থেকে বেশি কিছু বলবো না, তবে ব্লগটা দেখলে বুঝতে পারবে জামাই ষষ্ঠীর কোনো সেদিনকে আয়োজন ছিল কি সেটা নিয়েও সন্দেহ আছে। তো তোমরা ব্লগটা দেখলেই পরিষ্কার বুঝতে পারবে। তো সেই বাড়িতে নাকি ষষ্ঠীর জন্য আমার কি কি লিখেছে লাস্টে, আফসোস হচ্ছে, তো এই জন্য নাকি আমার আফসোস হচ্ছে, ভাবো। তো এরকম আফসোস হতেই পারে যে তো যাই হোক, এসব কথা এনাদের কোশ্চেনে অ্যান্সার দিতে গেলে একটু তুলতেই হয়, কি করবো আর। তো যাই হোক, 36 মিনিট 27, 28, 30 সেকেন্ড হয়ে গেল। তো এতক্ষণ তো video আমি লাইভ করি না অ্যাকচুয়ালি, তো কয়েকটা কোশ্চেন নিতে গিয়ে একটু টাইম লেগে যাচ্ছে। আর অমিতা তালুকদার, অমিতা তালুকদার, অমিতা তালুকদার, আমার সোনা বাবা কি সুন্দর পড়াশোনা করছে, অনেক বড় হও। Thank you, তোমাদের আশীর্বাদেই ওর সব কিছু এখন, কারণ জানোই কি সিচুয়েশান, তো সেখানে দাঁড়িয়ে তোমাদের আশীর্বাদেই ও এখন, আশীর্বাদ তোমরা করো যাতে করে ও মানুষের মতন মানুষ হতে পারে অন্তত। তারপরে পড়াশুনো, এই যুগে মানুষ হওয়াটা সব থেকে বেশি জরুরি। মানুষের মনুষ্যত্ব যদি না থাকে সে মানুষের কি দাম আছে। তো যাই হোক, এত সব আর দরকার নেই, অনেক কমেন্টস রয়েছে, এগুলো পড়তে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। ওটা একটা চলো এবার শেষ করব। তো শেষ করার আগে আমি দুটো কোশ্চেন, দুটো কথা তোমাদেরকে বলে যাই। আজ মনে পড়ে গেল এই ষষ্ঠী ষষ্ঠী করতে করতে।
একদিন আমার বাবা কোনো কারণে আমার উপরে রাগ হয়েছিল, আমার বাবা আমার উপরে একটু রেগে টেগে আমাকে একটু এটা ওটা বলেছিল। তো সেই দিন এই কথাটা বলেছিল যে বাবার যে এই যে বাড়ি ঘর জায়গা জমি যা আছে সব বাবার নামেই ছিল। এখন সে বলেছে যে আমার বৌমাকে আমি এই সব লিখে দিয়ে দেবো, দলিল মানে রেজিস্ট্রি করে দিয়ে দেবো, রেজিস্ট্রি ফেজিস্ট্রি করে একবারে বৌমার নামে করে দেবো। সেই কথা শুনে এ তো যা না আনন্দ পেয়েছে, মানে বাবার বৌমা যাকে দেবে বলেছিল সে যতটা না আনন্দ পেয়েছে তার বাবা মা বেশি আনন্দ পেয়েছে। তো এই কথা শোনার পর একদিন দুদিন পরেই তারা দুজন মিলে একদম গলা জড়িয়ে চলে এসছে, এসে বাবার সাথে আলোচনা করছে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন দিয়ে দিন, মেয়ের নামে করে দিন, এই করুন ওই করুন। আর তারপরেই তোমরা ব্লগেও দেখতে পেয়েছিলে বাবু মোটর সাইকেলে করে যে এই এর মাকে নিয়ে যে বলেছিল, অনেকে কমেন্টসও করেছে, মাকে নিয়ে যে পাড়ায় ঘুরতে গেছিলো, একটা ব্লগে দেখেছিলে। তো সেটা সেই টাইমে আর কি এরকম একটা প্রশ্ন উঠেছিল। তো তার বাবা মা এসেও বাবাকে বুঝিয়ে গেছে। তো বাবা সেবার আমার উপরে একটু বেশি রেগে গেছিলো কিছু কারণে, অতটা মনে নেই। তো যাই হোক, মাও মানে ডাইরেক্ট ওইভাবে তো বলতে পারতাম, মাও বুঝিয়েছিল যে এরকমভাবে করতে করো না, ওইগুলো করা ঠিক হবে না, ডাইরেক্ট বৌমার নামে করে দেওয়াটা ঠিক না। তো অবশ্যই এটা কিন্তু সত্যি কথাই। তো আমাদের কিছু আমাদের তো গোষ্ঠীতে তো বড়রাও আছে, তো অনেক বাবার বন্ধুরাও আছে, তারা শেষে বুঝিয়ে শুনিয়ে ব্যাপারটাকে বাবাকে বুঝিয়ে শুনিয়ে ব্যাপারটাকে থামিয়েছে। তো বাবু সেই কথাটা আজ ভাবে আর বলে যে ওপরে ভগবান আছেন তাই আজ বেঁচে গেছি, যদি আজকে সত্যি ওরকম কিছু করে বসতাম তো আমরা তো আজকে গাছের তলায়, এই ছোট বাচ্চাটাকে নিয়ে, এই বয়স্ক মা বাবাকে নিয়ে আমার আজকে গাছের তলায় থাকতে হতো। ভাবতে পারছো কত বড় রিস্ক চলে গেছে আমাদের লাইফে। মানে সেই কথা ভাবে এখনো গা থরথর করে কাঁপে, ভগবানকে 10টা প্রণাম করে যে ভগবান বাঁচিয়ে দিয়েছে এই যাত্রায়। তো যাই হোক, সেই বিপদটা কেটে গিয়েছে, এটাই ধন্য। আজ তার বাড়িতে, কারোর বাড়িতে তো একটা জামাই আসে না, আর কারোর বাড়িতে দুটো তিনটে করে জামাই এসে জামাই ষষ্ঠী হয়, দুটো তিনটে মেয়ের অবশ্যই। তো এরকম কন্ডিশন বোঝো তাহলে এই সম্পত্তি আজকে কোথায় কোথায় ভাগবাট্টা হয়ে যেত। তো অবশ্যই ভগবান আছেন, তিনি রক্ষা করবেন। বজরংবলীর চরণে ঠাঁই পেয়েছি। জানি না সে ঠাঁই দিয়েছে কিনা, আমি বজরংবলীকে ভীষণভাবে মানি, তোমরা খুব ভালো করে জানো, তো সেই বাঁচিয়েছেন হয়তো। ও হ্যাঁ, আর একটা কথা মনে পড়ে গেল আমার, এই যে ঠাকুরের আসন করেছি না, অনেকে কমেন্টসও করেছো বজরংবলীর জন্য আলাদা আসনের কথা। তো হ্যাঁ, আলাদা আসন আমাকে করতেই হবে, ওই এক আসনে তো রাখা যাবে না। যে রাধাকৃষ্ণের মূর্তিটা নিয়েছি ওটাই তো অনেকটা বড়, তো তারপরে আমার লক্ষ্মীনারায়ণ রয়েছে, তো তাকে রাখতে হবে। এবার বজরংবলীর জন্য আলাদা একটা আসন করতেই হবে আমাকে, তো সেরকম প্ল্যান করতে হবে। আর হ্যাঁ, আমি যে ওই ঠাকুর ঘরটা উদ্বোধন করার জন্য একটু ভালো দিনক্ষণ দেখতে হবে না, তো আমরা ভেবেছি রথের দিন একটা ভালো দিন হয়, তো খুব ভালো দিন রথের দিনটা। তো অবশ্যই প্রত্যেকটা দিনই ভালো, কোনো দিন খারাপ হয় না, তবে রথের দিনটা একটু রথ পুজো টুজো একটা দিনক্ষণ দেখে যে করতে হয় না, সেই হিসেবে আর কি রথের দিনটা সিলেক্ট করেছি। দেখি মায়ের শরীরটা কি থাকে তার উপরে ডিপেন্ড করছে আমার পুরো ব্যাপারটা। তো এখনই কিছু ফাইনাল বলতে পারছি না। আর আজকে তো 2 তারিখ, তো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য সুখবর আসছে, যে সুখবরটা তোমাদেরকে বলেছিলাম খুব তাড়াতাড়ি তোমাদের জন্য একদম ধামাকা একটা আসছে, তো অবশ্যই সুখবর, তো অপেক্ষা করো। তা আজকে লাইভটা এখানেই শেষ করি, অনেকটা টাইম হয়ে গেল, 43 মিনিট হয়ে গেছে। আমি এতক্ষণ লাইভ তো করি না, তো আজকে করে ফেললাম। তো চলো তোমরা যারা আচ্ছা কমেন্টস আমি আরও অনেক নিয়েছিলাম, কিন্তু অ্যান্সারগুলো দিতে পারলাম না, বাকি নিজের কথাগুলোও বলতে হলো তোমাদেরকে। আর কিছু কোশ্চেনের অ্যান্সার দিতে গিয়ে আমার এত বড় গল্প তোমাদেরকে বলে ফেলেছি, যার জন্য টাইমটা কেটে গেছে। তো যাই হোক, চলো আবার নেক্সট আবার আরেকদিন আসবো, সেদিনকে এসে তোমাদের আরও কিছু কমেন্টস আমি করবো।